অজু করার সময় যখন মুখ ধৌত করেন, কুরআনের একটি দোয়া পাঠ করুন, চেহারা চাঁদের মতো সুন্দর হবে, নূরে নূরান্বিত হবে, সবাই শুধু আপনার দিকে হা করে তাকিয়ে থাকবে। তো এই আমলটি সম্পূর্ণ কুরআনের একটি আমল, নিয়ম জানলে আমরা সবাই করতে পারবো আমলটি। তো আজকের ভিডিওতে এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি আপনাদেরকে বলে দিই। আমলটি আপনারা করতে হবে যখন আমরা অজু করি। প্রত্যেক দিনই তো অজু করতে হয় নামাজের জন্য বা অন্য কোনো ইবাদতের জন্য। এই অজুর সময় আমলটি আপনাকে করতে হবে। তাছাড়াও অজু করার কারণেও কিন্তু চেহারার নূর বাড়ে, চেহারা সৌন্দর্য বাড়ে, হাদিসের মধ্যে আসছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের কঠিন ময়দানে, হাসরের মাঠে লক্ষ লক্ষ নবী, লক্ষ লক্ষ উম্মত থাকবে। এত উম্মতের মধ্যে আপনি আপনার উম্মতগুলোকে কিভাবে চিনবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, আমার উম্মতকে আমি কিভাবে চিনব জাননি? আমার যেই উম্মত দুনিয়ার জমিনে বেশি বেশি ওযু করবে, ভালোভাবে ওযু করবে, হাসরের কঠিন ময়দানে তার ওযুর অঙ্গগুলো থেকে নূর চমকাইতে থাকবে, লাইটের মতো আলো জ্বলতে থাকবে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা, হাসরের ময়দানে আমার এই সকল উম্মতকে আমি যখন দেখব ওজুর অঙ্গ থেকে নূর চমকাইতেছে, দেখে আমি চিনে ফেলবো এগুলো হলো আমার উম্মত। তো অজু করার দ্বারাও চেহারায় নূর বাড়ে, সৌন্দর্যতা বাড়ে। আবার যদি এই দামি আমলটি করেন তাহলে তো আর কথাই নাই, আপনার চেহারা পূর্ণিমা চাঁদের মতো সুন্দর হবে। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিই। আমলটি আপনারা অজু করার সময় করতে হবে। আমলটি করার আগে কোরআনের একটি আয়াত বা দোয়াটি আপনাদের মুখস্থ থাকতে হবে। সেই দোয়াটি হলো, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এই দোয়াটা কখন কিভাবে পড়বেন চলুন জানিয়ে দিই। যারা দোয়াটা শিখতে সমস্যা হবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে সুন্দর করে বাংলায় লিখে দিব ইনশাআল্লাহ। আপনারা যখন অজু করেন, অজু করতে করতে যখন মুখ ধোয়ার সময় হয়, মুখ ধোয়ার জন্য আমরা হাতে যে পানিটা নিব, ওই পানিটা মুখে দেওয়ার আগে এই দোয়াটা তিনবার পড়ব। কোন দোয়াটা? যেটা আমি এখন বলেছি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। দোয়াটা তিনবার পরে হাতের পানিতে ফু দিব, তারপর সেই পানিটা দিয়ে মুখ ধৌত করব। এভাবে তিনবার মুখ ধোয়ার সময় তিনবার দোয়াটা পরে পরে পানিটা দিয়ে মুখ ধুবেন। ইনশাআল্লাহ আপনার চেহারা দেখবেন দিন দিন নুরানিত হচ্ছে, সুন্দর হইতেছে, আকর্ষণীয় হইতেছে, মানুষ শুধু আপনার দিকে তাকিয়ে থাকবে ইনশাআল্লাহ। আমলটি যারা করবেন অবশ্যই তারা ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমি বিশেষভাবে আপনাদের জন্য দোয়া করব যেন আপনাদের আমল আল্লাহ কবুল করে, চেহারা সুন্দর করে, মনের আশাগুলো পূরণ করে দেয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ ভিডিওটা দেখবে, শুনবে, আমল করবে, আপনি বসে বসে সওয়াব পাইতে থাকবেন।